দর্শক, এই যে পিতম্বর মাছ, আর এই এক একটা মাছের ওজন হবে আনুমানিক 1.5 মণ। অনেকগুলো পিতম্বর মাছ এই ব্যানে উঠানো হলো। একটু কি জানতে পারি কত টাকা কেজি বিক্রি হলো এগুলো?
220 টাকা।
220 টাকা কেজি পিতম্বর মাছ, 220 টাকা কেজি। দেখতে পারতেছেন, মাছটার ওজন না হলে 60 কেজি হবে, 60 কেজি হবে। কি বিগ সাইজের পিতম্বর মাছ। হ্যাঁ, পাহাড়িরা খায় পিতম্বর মাছ, পাহাড়িরা খায়। আর ফিশারী ঘাটের নাম না জানা এরকম বৈচিত্র্যময় মাছ আপনারা দেখলেও অবাক হবেন। তার মধ্যে ফুটকা মাছ কিন্তু এইটাও পাহাড়িরা খায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চট্টগ্রাম ফিশারী ঘাটে সামুদ্রিক মাছগুলো, যেগুলো ছোট সাইজের মাছ, এই মাছগুলো ফিশারী ঘাট ভরপুর থাকে। আজকেও আমি সেই ধরনের চিত্র দেখতে পারতেছি এই মাছের বাজারে। তাও আবার লইটা মাছ, পাতা মাছ এবং মধু ফাইসা মাছ, ফাইসা মাছ, এই ধরনের মাছগুলো ভর্তি ফিশারী ঘাটে। আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণে পাতা মাছ, এবং সামনে দেখলাম লইটা মাছ বিক্রি হচ্ছে, যেটা 3000 টাকা বা 2800 টাকা মন, অথবা 4000 টাকা, 3800 টাকাও দেখছি। তবে মাছের কোয়ালিটি ভেদে কিন্তু মাছের দাম উঠে। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার, এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন। আমি দেখাবো আজকে চট্টগ্রাম ফিশারী ঘাটে সামুদ্রিক মাছগুলো। আর এই যে মাছগুলো, এই মাছগুলো 1500 টাকা মনে বিক্রি হয়েছে, যেটা কেজিতে পরে ঢালা হচ্ছে, কেজিতে পরে প্রায় 28 টাকা। আর এই মাছগুলো পাহাড়িরা খায়। আমি আরেকটা মাছ দেখাবো, ফাইসা মাছ। ফিশারী ঘাটে এই যে ফাইসা মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো 5000, 5400 টাকা মনে বিক্রি হয়। আর এখানে ছুরি মাছ আছে, এই ছুরি মাছগুলো চাংপাটি না, এগুলো তো চাংপাটির মাছ না?
হ্যাঁ, চাংপাটি।
কত টাকা বিক্রি হয়েছে ছুরিগুলো বলতে পারবেন?
চুড়িগুলা 4000 টাকা।
আর ফাইসাটা
6,000।
6000 টাকা। ফাইসাটা 6000 বা 5500, 600 এই রেঞ্জেই থাকে। আর ছুরি মাছটা 4000 টাকা বিক্রি হয়েছে।
এখন বৃষ্টি, সেই জন্য একটু দাম কম।
এখন দাম কম,
হ্যাঁ।
এখন দাম কম। এখন অবশ্য মাছের সিজন, সামুদ্রিক মাছের সিজন, বাজার এখন ছেয়ে যাবে সামুদ্রিক মাছে। তবে বর্তমানে কিন্তু আবার সিগন্যাল পড়ছে 3 নম্বর সতর্ক সংকেত। সিগন্যালের সময় কিন্তু মাছ একটু কমই আসে, আমি ওই জন্য মাছ একটু কম দেখতেছি। তবে ফিশারী ঘাটে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, সচরাচর এই মাছগুলো বা এমন পরিমাণ মাছ সবসময় এসে থাকে। আর এর চেয়ে বেশি মাছ আসলে মাছের দাম আরও অনেক কম থাকে।
এগুলো মধুফাইসা মাছ, সবগুলোই নিয়ে যাওয়া হচ্ছে মাপার জন্য। কত টাকা বিক্রি হলো এটা?
মধু পাচ্ছে 1500 টাকা, পাচ্ছে 1500 টাকা।
মধুফাইসা মাছ এটা 1500 টাকা মনে বিক্রি করা হয়েছে।
মধু পাচ্ছে পোয়া মাছ, মিরিলা মাছ।
পাঁচ মিশালি না?
হ্যাঁ,
এখানে পাঁচ মিশালি মাছ আছে। আর আমি একটু দেখাবো আপনাদের সামনে থেকে জুম করে। এখানে মধুফাইসা মাছ, পোয়া মাছ বা দেখা যায় চাপিলা মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে যেটা 1500 টাকা মনে বিক্রি করা হয়েছে।
মিশালি মিশালি
দেখুন সামুদ্রিক বাইং মাছ বা ইল মাছও বলে। আর এই মাছ থেকে ফুটকা বের করা হচ্ছে, একটু দেখাবো। এই যে ফুটকা দেখতে পাচ্ছেন, এই ফুটকার কেজি হলো লক্ষ লক্ষ টাকা, যার কারণে ফুটকা থাকা অবস্থায় মাছের দামটা অনেক বেশি থাকে। এটা কামিলাটা কত করে বিক্রি করতেছেন?
270 টাকা বিক্রি করছে।
270 টাকা কেজি কামিলা মাছ। আর দেখতে পাচ্ছেন একজন কিন্তু ফুটকা বের করা হচ্ছে কামিলা মাছ থেকে। এখানে সামুদ্রিক টাইগার চিংড়ি আর বন্ধুরা বাইলা। দর্শক, উনি নিয়মিত আমার ভিডিও দেখে, উনি একটু দুঃখ প্রকাশ করলো আমার ভিডিওতে প্রায় ছোটো মাছ দেখাই। অবশ্য এখন কিন্তু ছোটো মাছই বেশি, আর সামুদ্রিক বড় মাছগুলো কিছুদিন পরে আসবে এই ফিশারী ঘাটে, যেহেতু সিজন এখন পানি বেশি সাগরে।
ভাইয়া খুবই কষ্ট করে, আসলে ওনাদেরকে ইন্সপায়ার্ড করা দরকার। ওনারা যে আসলে এই বৃষ্টি বাদলের সময় এসে করে, আমরা অনেক কিছু কাম বেসিক্যালি ওনাদের মাধ্যমে যাইতে পারি। তো এই জন্য ভাইয়ের চ্যানেল আসলে দেখবেন, আমরা পারিবারিকভাবে ওনার চ্যানেল দেখি, প্রতিদিন দেখি যে aromaticsr কোনো নতুন কোনো ভিডিও আপলোড দিল নাকি। তবে ভাইয়ের কাছে আমার একটা আবদার থাকবে, মাঝে মাঝে একটু বড় মাছের ছবি দেখাবেন।
ধন্যবাদ, বড় মাছ পেলে আমি দেখাবো দর্শক।
আচ্ছা, দোয়া রাখবেন, সালাম আলাইকুম।
আর ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এই যে এখানে দেখাচ্ছিলাম টাইগার চিংড়ি, এই আমার কলিগকে পেয়ে গেলাম। মানে আমি মোটরসাইকেল রাখার সময় দেখছি বাজার থেকে মাছ কিনতে আসছে, সামুদ্রিক মাছ কিনে নিয়ে গেল, অনেক আইটেমের মাছ কিনলো।
পাঙ্গাস।
পাঙ্কাশ আছে?
এই যে পাঙ্গাস।
কত করে নিল পাঙ্কাশটা?
250।
250। আর এটা হলো ই রূপচাঁদা, এটা হলো ট্যাক রূপচাঁদা, ট্যাক চাঁদা বলে এটাকে।
সাদা।
কত করে নিল এটা?
220।
220, 220 টাকা নিল। দর্শক, আমি আর একটু দেখাবো, এই যে টাইগার চিংড়িটা, এটা 250 টাকা কেজি বিক্রি করে। অবশ্য মন নিলে আরও কম দাম, যেটা ৯,৫০০ টাকা মন। আর অন্দুরা বাইলা আছে, অন্দুরা বাইলাটা কি আপনার?
কত এটা? বন্ধুরা পাইলো 250 টাকা।
কি অবস্থা?
এই তো ভালো, ভালো আছেন? অনেকে পরিচিত মুখ দেখা হয়ে যায়। আর এখানে সাদা চিংড়ি, এখানে সাদা চিংড়ি মাছ, আর সবই চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছের রেঞ্জগুলো দামটা কম থাকে। সামুদ্রিক চিংড়ি, লইটা মাছ একজন দেখতেছে নিচে থেকে। মাছ কিন্তু নিচে একটু পচা গলা বা ছোট থাকে, আর উপরে থাকে একটু বড় সাইজের লইটা মাছগুলো। একজন পাইকার উনি দেখে নিচ্ছে। আর এই মাছগুলো 4000 টাকা মন বলে দেওয়া হয়েছে, এক মনে 40 কেজি থাকে।
4000, 4000 কত? 3200, 3800 টাকা কেন? 3800 টাকা কেন আনলো?
লাস্ট একদম বলে দিল 3800 টাকা মন। আরেকজন পার্টি এসে দেখতেছে মাছগুলো নিচে। মাছ কেনার আগে অবশ্যই দেখে নিতে হবে, কারণ ফিশারী ঘাটে কিন্তু এই ধরনের নিচে একটু খারাপ মাছ থাকে, উপরে ভালো মাছ থাকে। যারা বেশি মাছ কিনে তারা কিন্তু
একদম বাস্তব কথা, এটা সঠিক কথা, বিচার এটা আমরা চাই।
আর কোনো হতা নাই, আর কোনো হতা নাই। 3800 টাকা কেন আর এটার ভিতরে আর কোনো হতা নাই। হ্যাঁ,
দেখুন 3800 টাকা মন একদম বলে দিচ্ছে, যেটা কেজি আনুমানিক পরে হলো 95 টাকা করে।
34 36 যা হইতো ভাই, 34 36 যা হইতো, 34 36 যা হইতো।
আর ফিশারী ঘাটে কিন্তু আমি যতটুকু খেয়াল করলাম আজকে মাছ কম সামুদ্রিক, তারপরেও যে ভ্যানগুলো আসতেছে মাছ ঢুকতেছে। আমার চ্যানেল পেজে আছে আব্দুর রহমান অফিসিয়াল, আর ইউটিউবে আছে রাজমুকুট টিভি। দর্শক অনেকে আছে আমাকে দেখলে চ্যানেলের নাম জিজ্ঞেস করে, প্রতিদিনই যখনই আমি ভিডিও করতে আসি বা অনেকের সাথে দেখা হয়ে যায় যারা নিয়মিত আমার ভিডিও দেখে। দর্শক এই লইটাগুলো 3200 টাকা মনে বিক্রি হলো।
32।
জানি সতর্ক।
36 36 double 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 বাড়াবাড়ি 36 double দুজন 3800 3600 3600 না 36 1 36 2 37 37 37 বাড়া আসুন না 3800 নিয়ে এই তো আছে।
কি শর্ত বেটা, এটা কি শর্ত বেটা?
দর্শক আবার বিক্রি হয়ে গেল ওই মাছগুলো 3600 টাকা মনে। আর এখানে ড্রামেও মাছ আছে, লইটা মাছ, যেগুলো 3600 টাকা মনে বিক্রি হতে দেখছি এখান থেকে। এগুলো কত টাকা মনে বিক্রি হলো? 3000। 3000 টাকা মনে বিক্রি হলো এই মাছগুলো।
দর্শক, এই যে পিতম্বর মাছ, আর এই এক একটা মাছের ওজন হবে আনুমানিক 1.5 মণ। আর ভ্যানে উঠানো হচ্ছে। এই মাছগুলো কোথায় যাবে ভাই?
পাহাড়ে যাবে, পাহাড়ে,
পাহাড়ি অঞ্চলে।
এগুলা বেজাতি হলে খাবে, বেজাতি হলে।
দর্শক, পাহাড়িরা খাবে এই যে পিতম্বর মাছ। ওয়ালাইকুম আসসালাম। অনেকগুলো অনেকগুলো পিতম্বর মাছ এই ভ্যানে উঠানো হলো। একটু কি জানতে পারি কত টাকা কেজি বিক্রি হলো এগুলো?
220 টাকা।
220 টাকা কেজি পিতম্বর মাছ, 220 টাকা কেজি। দেখতে পারতেছেন, মাছটার ওজন না হলে 40 থেকে 50 কেজি হবে, 60 কেজি হবে, 60 কেজি হবে। কি বিগ সাইজের পিতম্বর মাছ! এটা তো পিতম্বর মাছ বলা হয় না? পিতম্বর, হ্যাঁ, পাহাড়িরা খায় পিতম্বর মাছ, পাহাড়িরা খায়। আর ফিশারি ঘাটের নাম না জানা এরকম বৈচিত্র্যময় মাছ আপনারা দেখলেও অবাক হবেন। তার মধ্যে ফুটকা মাছ কিন্তু এইটাও পাহাড়িরা খায়। তবে পাতা মাছটা আসলে শুকনো পাতার মতো বা জিহ্বার মতো যেটাই বলেন। আর এই মাছগুলো এগুলো সব পাহাড়িরা খায়। তবে সাগরে এই ধরনের পাতা মাছ প্রচুর পাওয়া যায়। আর পাওয়া না গেলে পাতা মাছ কিন্তু আসলে লইটা মাছের মতো বা ফাইসা মাছের মতো সমান তালে বাজারে এসে থাকে।
এই পাতা মাছ, পাতা মাছ।
কত করে বিক্রি হলো?
এই 1500।
1500 টাকা মন। 1500 টাকা মন বিক্রি হয়েছে, যেটা প্রায় 2800 টাকা, 28 টাকা কেজিতে পড়ে। আপনি কি বাঁচতেছেন এখান থেকে?
মাছ মাছ।
ও, মাছ বাঁচতেছেন খাওয়ার জন্য। মাছ বেছে নিচ্ছে পাতা মাছ থেকে। না না না, এটা একটা ছবি তো। এটা কি লাল কামিলা? লাম্বানে ধরো, লাম্বানে ধরো। ঠিক আছে, ঠিক আছে। দর্শক, লাল কামিলা কত করে এই লাল কামিলাটা?
220 টাকা। লাল কামিলা 220, কালা কামিলা হচ্ছে 215।
215। আর রূপচাঁদাটা
রূপচাঁদ 1000।
1000। এত কম দাম।
এখন মাছ বাজারে মাছ বেশি বৃদ্ধি হচ্ছে, তার জন্য।
আর ছুরি মাছটা
ছুরি মাছ কত? 150।
150 টাকা ছুরি মাছ। দর্শক শুনতে পারলেন। আর এই সাইডগুলোতে খুচরা মাছই তো বিক্রি করেন, 1 কেজি 2 কেজি বা একটা ওজন যতটুকু হয়।
হ্যাঁ।
দর্শক খুচরা মাছ বিক্রি করে এই সাইডগুলোতে। আর আমি যে সাইডগুলোতে দাঁড়ানো আছি এই সাইডগুলোতে খুচরা প্লাস পাইকারি উভয়ভাবে বিক্রি করা হয়। আর দর্শক, আমি এখনই ভিডিওটি শেষ করে দিব। এখনও সামুদ্রিক মাছ ভ্যানে ভ্যানে প্রবেশ করতেছে, ঠেলা ভ্যানে। তবে একবারে যে না, মোটামুটিভাবে আমি কয়েকটা ভ্যান দেখলাম ফিশারি ঘাটে প্রবেশ করতেছে।
দর্শক, ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দেব। দেখতে পাচ্ছেন বাজারে সামুদ্রিক মাছ বেশ পরিমাণে, তবে এই মাছগুলো সব ছোট সাইজের মাছ। আর ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে দেখে নিয়েছেন, এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।